হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, চলে এলাম রাতের বেলা রুটি করতে। এখন রাতে রুটি নয়, আজ করব আমি পরোটা। দেখো বন্ধুরা, দেখতে থাকো আমি কি করে পরোটা করছি, ঠিক আছে? দেখো দেখো রুটিটাকে ভালো করে ভাজ করে নিয়ে এটাকে বেলে নিয়ে তৈরি হয়ে যাবে পরোটা। দেখো এটা বেলা হয়ে গেল, এবার এটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, এরকম এক এক করে সব আমি ভেজে নিলাম। আমার ভাজা রেডি। এবার তোমরা চলে এসো বন্ধুরা, কে কে খাবে। দেখো পরোটার সঙ্গে আছে আলুর দম, তরকারি, আর আছে মিষ্টি। চলে এসো বন্ধুরা, সবাই মিলে একসঙ্গে আমরা খেয়ে নেব, ঠিক আছে? রাখছি, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।